বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। পড়ে যাওয়ার পর আশপাশে থাকা নেতাকর্মীরা দ্রুত এসে তাকে উঠিয়ে দিলে তিনি ফের বক্তব্য শুরু করেন। এ সময় তিনি দ্বিতীয়বার অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান। ১৯ জুলাই ২০২৫-এ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে এই ঘটনা ঘটে। দেশ বিদেশে অসংখ্য শুভাকাঙ্ক্ষী ও সহকর্মীরা খোঁজখবর নিয়েছেন। তাকে দেখতে হাসপাতালে ছুটে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। চলুন জেনে নেই চলনে বলনে একেবারেই শান্তশিষ্ট ডাক্তার শফিকুর রহমান সম্পর্কে। তার পা থেকে মাথা পর্যন্ত যেন শুধুই ধৈর্য, তবে নেতৃত্ব গুণে অসম্ভব বিচক্ষণ। জামায়াতে ইসলামের আমির হিসেবে ডাক্তার শফিকুর রহমান সবার মন জয় করেছে। আওয়ামী লীগ শাসনামলে তার উপর বহু ঝড় ঝঞ্ঝা বয়ে গেছে। তাকে আটক করা হয়েছে, তার দলকে করা হয়েছে নিষিদ্ধ। তবে কোনো কিছুতেই তিনি দমে যাননি বা হাল ছেড়ে দেননি। অবাক করা ব্যাপার হলো, জামায়াতে ইসলামীর জন্য তিনি এত আত্মত্যাগ করলেও এই দলে তার রাজনীতির হাতেখড়ি হয়নি। অতীতে তিনি জাসদ ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন। অবশ্য লম্বা হয়নি সে পথ চলা। কয়েক বছর পেরোতেই জাসদ ছাত্রলীগ ছেড়ে ইসলামী ছাত্র শিবিরে যোগ দেন। এরপর থেকে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠায় তার সংগ্রাম চলমান আছে। অনেকে হয়তো জানেন না, ডাক্তার শফিকুর রহমান একজন নামকরা চিকিৎসক। তিনি ১৯৫৮ সালের ৩১ অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম মোহাম্মদ আবরু মিয়া এবং মায়ের নাম মরহুমা খাতিরুন্নেসা। পরিবারের তিন ভাই ও এক বোনের মধ্যে শফিকুর রহমান তৃতীয়। শিক্ষা জীবনে তিনি ১৯৭৪ সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং ১৯৭৬ সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সাথে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর ১৯৮৩ সালে সিলেট মেডিকেল কলেজ, যেটি বর্তমানে এমএজি ওসমানী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে চিকিৎসা সেবার পাশাপাশি রাজনীতিতে যোগ দেন। ছাত্রজীবনে তিনি সিলেট মেডিকেল কলেজ ইসলামী ছাত্র শিবির শাখার সভাপতি এবং সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করেছেন। এরপর ১৯৮৪ সালে জামায়াতে ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন। পরে একে একে সিলেট শহর, জেলা ও মহানগরীর আমির হিসেবে দায়িত্ব পালন করেন। ডাক্তার শফিকুর রহমানকে ২০১৬ সালে জামায়াতের সাধারণ সম্পাদক পদে অধিষ্ঠিত করা হয়। বড় পরিসরে দায়িত্ব নেওয়ার পর তিনি সেটা একনিষ্ঠ ও সফলতার সাথে পালন করেন। ফলাফলও পেয়ে যান খুবই তাড়াতাড়ি। মাত্র ৩ বছর পরে ২০১৯ সালের ১২ নভেম্বর জামায়াতে ইসলামী সদস্যদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তিনি আমির নির্বাচিত হন। তিনি ২০১৯ সালের ৫ ডিসেম্বর ২০২০-২২ কার্যকালের জন্য আমিরে জামায়াত হিসেবে প্রথমবারের মতো শপথ গ্রহণ করেন। দলের প্রতি তার ভালোবাসা দেখে ২০২২ সালের ৩১ অক্টোবর জামায়াতে ইসলামী সদস্যরা প্রত্যক্ষ ভোটের মাধ্যমে দ্বিতীয়বারের মতো তাকে আমির নির্বাচিত করেন। তিনি ২০২২ সালের ১৮ নভেম্বর ২০২৩-২০২৫ কার্যকালের জন্য শপথ গ্রহণ করেন এবং এখন পর্যন্ত সংগঠনটির আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। রাজনৈতিক পরিচয়ের বাইরেও একজন সমাজসেবক হিসেবে ডাক্তার শফিকুর রহমানের খ্যাতি আছে। তিনি একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। নিজ উদ্যোগে প্রতিষ্ঠা করেছেন একাধিক এতিমখানা, একাধিক দাতব্য হাসপাতাল এবং কয়েকটি মসজিদ। এছাড়া অসংখ্য প্রতিষ্ঠানের বিভিন্ন কমিটিতে তিনি দায়িত্বরত আছেন। ডাক্তার শফিকুর রহমান এক জীবনে অসংখ্য সভা সেমিনারে অংশ নিয়েছেন। এই জন্য তিনি মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং আমেরিকার বহু দেশে ভ্রমণ করেছেন। ডাক্তার শফিকুর রহমানের স্ত্রী আমিনা বেগম অষ্টম জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনের সদস্য ছিলেন। এই দম্পতির ঘরে দুই মেয়ে এবং এক ছেলে আছে। সামনের দিনগুলোতে ডাক্তার শফিকুর রহমানকে ঘিরেই স্বপ্ন দেখছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।